এদিকে আসো। এই গেঞ্জিটা পরো। গেঞ্জিটা পরাই দিই আমি।
বাবা কৃষ্ণ।
এদিকে আসো। তুমি ভিডিও করবা? আগে এই হাত দাও। এই হাত। এবার তোমার দিকে ফিরিয়ে দিই আমি। দেখি, লাইট অফ করো না। এই যে নাও, তোমাকে দেখা যাচ্ছে, ওই যে দেখো, এই দেখো, তোমাকে দেখা যাচ্ছে। তুমি কথা বলো, কথা বলো। দেখি কি করছো? বলো, আসসালামু আলাইকুম। না, কথা বলো। এটা কে? তুমি বলো। আমি ধরবো? আচ্ছা। আচ্ছা, না খাই না। এই দেখো, আম্মু তোমাকে এখানে নিয়ে দিচ্ছি। এবার কথা বলো।
নানু, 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 নানু।
ওই যে তোমার ফ্রেন্ডরা আসছে।
নানু।
ছ্যা, পচা।
নানি, নানি, আওনি, আওনি।
দেখো, দেখো, এটা কে?
কানি, ও কানি। কানি, ও কানি। কানি, কানি।
ওই যে দেখো, তোমার সাথে কেউ অ্যাক্টিভ হয়েছে? কেউ অ্যাক্টিভ হয় নাই?
আম্মু, নানু, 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 নানু,
দেখো, দেখো, তোমাকে দেখো, দেখো, দেখো। এদিকে আসো। ওই যে তোমাকে ডাকতেছে। কথা বলো, ভালো আছো? একটা গান শুনে দাও তো তুমি। কুকু, কোকিল, কুকু, কুকু।
নুস্তু, কুক, নুস্তু, নুস্তু, নুস্তু নে, নুস্তু, কুকু।
ওই যে তোমাকে একজন জিজ্ঞেস করছে, কেমন আছেন আপনি? তুমি বলো ভালো। বলো ভালো, বলো।
ছোট না, এটা ছোট না।
এটা ছোট না। এটা ভালো না।
এটা ভালো না? আচ্ছা, এটা কুকু বলে দে তো।
কুকু কুকু।
বলে দুষ্টু কোকিল। ওদেরকে দেখাও, ওদেরকে ওখানে দেখাও। ওই তোমার ফ্রেন্ড, ওই যে দেখো তোমার ফ্রেন্ডরা আসছে, ওদেরকে দেখাও। ওদেরকে দেখাও তোমার পোকলা দাঁতগুলো। তোমার পোকলা দাঁতগুলো দেখাই দাও। বলো, আপনাদের দাঁত আছে?
আমি দাঁত আছে।
বলো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
লাইক করো।
না।
বলো, লাইক করো। বলবো না?
নানি।
এটা আমার মেয়ে, মেয়ে। এটাকে কি ছেলের মতো লাগতেছে? এটা মেয়ে। চুল ফালাই দিছে যে। ওই যে দেখো, তোমাকে কি বলতেছে, তুমি নাকি মেয়ে, ছেলে? ও মা, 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 তোমাকে ছেলের মতো লাগে? বলো, বলো, আমি মেয়ে। বলো। বলো, আমি মেয়ে।
ফটিয়া। ফটিয়া, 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 ফটিয়া। ফটিয়া।
আল্লাহ গুনাহ দিব। নামটা কি? ওর নাম হচ্ছে যে Najifa Ayatt। বলো, তোমার নাম কি? নসু। ওকে আমি ভালোবেসে নসু ডাকি, এমনিতে ওর নাম হচ্ছে Najifa Ayatt। তোমার নামটা বলো, Najifa Ayatt। ও সারাদিন দুষ্টামি করে, সারাদিন অনেক দুষ্টামি করে। Thank you. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা যারা। ছি, বালিশ পাড়ায় না, আল্লাহ গুনাহ দিব। নসু, বালিশ পাড়ায় না। দেখো তোমাকে কি বলছে, মাশাআল্লাহ বলছে। বলো, তুমিও বলো মাশাআল্লাহ। আমার পরিচয় হচ্ছে যে আমি নসুর আম্মু। আমার বাড়ি হচ্ছে যে নোয়াখালী লক্ষ্মীপুর। আপনারা যারা যারা অ্যাক্টিভ হয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। দেখি, ওঠো না মা, দুষ্টামি করে শুধু। বালিশে বালিশে বসো না, আল্লাহ গুনাহ দিবে।
নানি, নানি।
কি বলে এগুলা?
অনেক কষ্টের মাঝে আজকে লাইভে এসেছি। মনটা মানে ভালো না, মন চাইতেছে না লাইভে আসতে, তারপরে আসলাম। কই আপনি? দেখা যাচ্ছে না যে আপনাকে। আসলে আমি সামনে আসি না ক্যামেরার তেমন একটা, পছন্দ করি না অতটা সামনে আসা। আর বিশেষ করে আজকে মনটা অনেক খারাপ, তাই সামনে আসতে পারবো না। আমার সন্তান আমার পুরো পৃথিবী, আমার দুনিয়া। ওর জন্য বেঁচে আছি এখনো। ও না থাকলে 60 টাকার রশি কেনার মতো ক্ষমতা আমারও আছে, কিন্তু একমাত্র ওর জন্য বেঁচে আছি। এই দুনিয়াটা এতটাই গোলকধাঁধা, যখন দেখবেন আপনি আপনার পরিবার বলেন বা আপনার শ্বশুরবাড়ির লোক বলেন, যেটাই বলেন না কেন, যার জন্যই যতদিন করতে পারবেন ততদিন। একটু সমস্যা হলে দেখবেন আপনার অনেক দোষ ত্রুটি তারা ধরে রেখেছে, সেগুলো আস্তে আস্তে প্রকাশ করে। আসলে কেউ আপন না পৃথিবীতে, কেউ আপন না, কেউ না। এই দুনিয়াটা এমন একটা জায়গা, এই দুনিয়াতে আপনি ভালো থাকতে হলে কিন্তু আপনার টাকারই প্রয়োজন। টাকা ছাড়া কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। দেখি সরো না মা। আজকে মেয়েটাকে নিয়ে
দাদি, ফাটিয়া, ফাটিয়া।
মেয়েটাকে নিয়ে অনেক একটা ইয়ের ভিতরে আছি।
আমি
জানি না কপালে কি আছে, মেয়েকে নিয়ে কোথায় যাব তাও জানি না। এখন এক জায়গায় আছি, এক রিলেটিভের বাসায়। কোথায় যাব, কি করব বুঝতে পারতেছি না। ভাগ্যে আল্লাহ কোথায় লিখে রাখে। এখন আপনারা যদি সবাই পাশে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনেক খুশি হব।
আমার চ্যানেলটি একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, একটু প্রচার করে দেন। আমার বেবিটা আসলে অসুস্থ, ওকে আমি সবসময় হাসানোর চেষ্টা করি। ডাক্তার বলছে ওর গ্রোথ অনেক কম, ওর ওজন অনেক কম। ও এমন একটা মাস নাই যে ওকে নিয়ে আমার ডাক্তারের কাছে যাইতে হয় না। প্রতিটা মাসে ওকে নিয়ে ডাক্তারের কাছে যাইতে হয়। প্রতিটা মাসে অসুস্থ হয়ে যায়। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ। এখন আপনারা যদি পাশে থাকেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সব জায়গায় একটু প্রচার করে দেন আমার চ্যানেলটা। আসলে আমি তেমন একটা বুঝি না এগুলা, শখের বশে খুলছি। তেমন একটা সম্পর্কে বুঝিও না, অনলাইন সম্পর্কে। এমনিতে শুনছি 1000 ফলোয়ার্স হলে নাকি, 1000 ফলোয়ার্স হলে চ্যানেলটা সবার কাছে পৌঁছায়। তো প্লিজ আমার চ্যানেলটা 1000 ফলোয়ার্স একটু চেষ্টা, আপনারা সবাই মিলে একটু পাশে থাকলে অবশ্যই হবে একদিন না একদিন। অন্তত আমার এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকুন। আমার বাচ্চা ছাড়া আমার কেউ নেই।
Mommy, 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 mommy,
আর অনেক হেলদি ছিল ও, এইভাবে অসুস্থ থাকতে থাকতে এখন ওর ওজনটা কমে গেছে। একটা মায়ের কাছে যেটা কতটা কষ্টের, তার সন্তান যখন অসুস্থ থাকে বা অসুস্থ হয়ে যায় 2 দিন পর পরে। আসলে ওর বয়স এখন 24 মাস, কিন্তু ওকে দেখে মনে হয় না যে ও 24 মাসের বাচ্চা। ওর ওজন অনেকটা কম, ওর ওজন হচ্ছে যে 8 কেজি। তো ডাক্তারে বলছে আর কি ওর শরীরে মানে আপনার গ্রোথের ইয়েটা কম আছে, এখন ও এরকম প্রতি মাসে অসুস্থ হবে।
ও আমার শেষ ভরসা, আমার বেঁচে থাকার আশার আলো, আমার প্রদীপ। ওর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না, আমার প্রদীপ নিভে যাবে, বেঁচে থাকার আশা নিভে যাবে। প্লিজ সবাই পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি লাইক করে দেন, অন্তত আমার বাচ্চাটার দিকে তাকিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই একটা মাত্রই সন্তান আমার, আমার পুরো পৃথিবী। ওর জন্য এখনো বেঁচে আছি, জীবন যুদ্ধে সংগ্রাম করতেছি, লড়ে যাচ্ছি শুধুমাত্র ওর জন্য। প্লিজ সবাই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে পাশে থাকুন। আম্মু, তোমার দাঁতটা একটু দেখাই দাও তো। নাই, চলে গেছে। ওকে আমি কালকেও ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওষুধ নিয়ে আসছে। ও ছাড়া আসলে আমার কেউ নাই এই পৃথিবীতে। আমি বড়ই একা, বড় একা বেঁচে আছি। কিভাবে যে বেঁচে আছি একমাত্র উপরওয়ালা জানে। একমাত্র ওর জন্য বেঁচে আছি আমি। তাও যদি প্রতি মাসে এভাবে অসুস্থ হয়, আমি আমার জীবনের শেষটা দিয়ে আমি ওর জন্য লড়ে যাব, লড়ে যাচ্ছি। আল্লাহ যেন ওকে দীর্ঘ হায়াত দান করে, আমার হায়াতগুলো আল্লাহ আমার সন্তানকে যাতে দান করে। আমার যখন মন খারাপ হয়, ও আমাকে জিগায়, "আম্মু, তুমি ভালো আছো?" আমাকে অনেক আদর করে। পিঠের পড়ে যাবে মা। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি একটু অন্তত সবাই মিলে সাবস্ক্রাইব করলে তাড়াতাড়ি 1000 ফলোয়ার হবে। প্লিজ, প্লিজ আপনারা সবাই মিলে আমাকে হেল্প করুন, আমার পাশে থাকুন, আমার বেবিটার জন্য হলো। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।